স্যার, আপনি এখানে এতগুলো টাকা কেন ফেলেছেন?
সেটা তুমি কিছুক্ষণ পর জানতে পারবা। তোমার ডিউটি তুমি করো।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আরে আজকের ইন্টারভিউতে আমি পাশ হব। আরে এতগুলো টাকা, এই ফকিনি গরিব ইউটিউবার টাকাগুলো একটু তুলে দে।
ম্যাডাম, এই নিন।
আরে ফকিন্নির বাচ্চা আবার পকেটে ঢোকাই দে।
ম্যাডাম, আমি দিতে পারবো না, পকেটে।
আরে তুই ফকিন্নির বাচ্চা কোনো কাজের না, আজকে তোর ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করবে না।
আজকের পরীক্ষাটা কেমন হবে আমি জানি না। আরে এতগুলো টাকা, এই ফকিন্নির বাচ্চা, তুই এদিকে তাকিয়েছিস কেন? ওইদিকে তাকা। এই সুযোগে আমি টাকাগুলো নিয়ে চলে যাই।
আরে এই অফিসে আমি ফার্স্ট ইন্টারভিউ দিতে আসছি, জানি না কেমন হবে। আরে এতগুলো টাকা, ভাই এই টাকাগুলো মনে হয় আপনার পড়ে গিয়েছে।
না, এই টাকাগুলো আমার না, এগুলো আপনি নিয়ে যান।
আরে ভাই, এই টাকাগুলো নিলে মানুষ কি বলবে? এখন আমার ইউটিউব চ্যানেলে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। আচ্ছা আমি নিয়ে যাই, কাউকে দেখলে দিয়ে দিব, আমি চলে যাই।
তোমরা সবাইকে ইন্টারভিউ দিতে এসেছো? আমি এই অফিসের মালিক।
স্যার কেমন আছেন?
আচ্ছা, তোমাদের কার কি যোগ্যতা আমাকে দেখাও।
স্যার আমি লন্ডন থেকে পিএইচডি করে এসেছি।
স্যার আমি আমেরিকা থেকে পিএইচডি করে এসেছি।
আর তোমারটা বলো এখন।
স্যার আমি গ্রামের কলেজ থেকে পড়ালেখা শেষ করেছি।
তো বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে চাইলে লাইক সাবস্ক্রাইব তো করতেই হবে, আর ভিডিওটা বিশ মিলিয়ন ভিউ করে দিতে হবে।